মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামের ছেলে দাউদ হোসেনে পরিচালিত তুই কে আমার সিনেমা যেটা রিলিজ হয়েছে গত তিরিশে আগস্ট আপনারা দেখছেন সেই সিনেমার কিছু ট্রিলার্স দেখুন কীরকম অসাধারণ করেছেন দাউদ হোসেন পুরুষ মানুষগুলো তো নোংরা কেন খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে আমরা কি বিয়ে করতে পারি না দুটোতে মিলে খুব মজা একটা কাজ দেবেন দেখো মানুষ মানুষের পাশে দাঁড়াবে মানুষের বিপদে এগিয়ে আসবে এটাই তো স্বাভাবিক আজকে কিন্তু পুরো এক হাজার টাকা লাগবে মেয়েটাকে হোটেলে রাখলে দিব্যি ব্যবসা ভালোই চলবে আমার টাকা দিয়ে এসছি আমি খাবার জোগাড় করব। মেয়েটা কিন্তু ব্যাপক দেখতে তুমি লেখাপড়া করবে অনেক বড় হবে যখন চলে যাস তুই খোঁজে মন সারা তোকে চোখে হারাই দাদা স্টেশনে যাবেন টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে কাছে এসো কাছে এসো ভাই কিসে তোকে পাড়ের মতো বলে দিচ্ছি পাখির দিকে খারাপ নজরে দেখবি না ছেলেগুলো খুব ফালতু বাজে বাজে কথা বলছে পাখিকে তুমি মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু আমি তোকে ছেড়ে কেমন করে তবে পাখিকে খুঁজে বার করবার ব্যবস্থা আমি করবো পোতাকার মেয়েদের গায়ে যা এখান থেকে